হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো টেন্স প্লাস এমএস। এটি হচ্ছে মেডিটেক কোম্পানির একটি মেশিন। এটার সাথে কি কি থাকছে আমরা দেখাচ্ছি। একটা বেলকো থাকছে এবং কি ওয়্যার থাকছে আউটপুটের জন্য, বেলস পালসির জন্য একটি কলম, চারটি প্যাড, দুটি হচ্ছে ব্লু, দুটি হচ্ছে রেড। এটা হচ্ছে মূলত মেশিনটা। এটা হচ্ছে tens plus M S combine. এটা হচ্ছে দুইটি চ্যানেল এবং কি চারটি প্যাড দিয়ে আপনারা ব্যবহার করতে পারবেন। এটাতে হচ্ছে তিনটি মোড আছে, একটা হচ্ছে টেন্স, গ্যালভানিক, ফেরাডি। তা আমরা সম্পূর্ণ ভিডিওতে দেখাবো এবং কি এই মেশিনটার আউটপুট আমরা দেখাবো। অনেকেই দেখা যায় যে বলেন যে মেডিটেক কোম্পানির মেশিন ভালো না। তা আজকে আমরা প্রমাণ সহ দেখাবো যে মেডিটেক মেশিনের আউটপুট কেমন। যারা মেডিটেক কোম্পানির মেশিন নিয়েছেন, দীর্ঘদিন ধরে চালাচ্ছেন, তাদেরকে আমরা বলবো যে এই মেডিটেক কোম্পানি হচ্ছে অরিজিনাল। মেডিটেক কোম্পানির মেশিনগুলো আউটপুট অনেক ভালো। বাজারে কিছু চক্র আছে যারা মেডিটেক কোম্পানিকে কপি করে মেশিনগুলা সাপ্লাই করছে। তা আমরা এখন এই মেশিনটা চালিয়ে দেখাবো এবং কি এটার আউটপুটটা আমরা দেখব। তো দেখুন, আমরা বেলগুলো বেঁধে নিয়েছি এবং কি এটার আউটপুটটা দেখব। আমরা যেই মেশিনগুলা সাপ্লাই দিয়ে থাকি এগুলো হচ্ছে মেডিটেক কোম্পানির, আমরা বাংলাদেশের ডিস্ট্রিবিউটর। তা আমাদের থেকে আপনারা সাশ্রয়ী দামে মেশিনগুলো নিতে পারবেন। তো দেখুন এটার আউটপুটটা কতটা অনেক বেশি। অনেকে দেখা যায় যে মেডিটেক কোম্পানির বদনাম করছে। তা আমরা বলবো যে মেডিটেক কোম্পানির মেশিন আপনারা ক্রয় করতে পারেন খুবই সাশ্রয়ী দামে এবং কি এক বছর ওয়ারেন্টি সহকারে। এই মেশিনটা পেয়ে যাবেন আমাদের কাছে এক বছর ওয়ারেন্টি সহকারে। আর এই মেশিনটার প্রাইস হচ্ছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। এই মেশিনটা ক্রয় করতে স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করুন। সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি। ধন্যবাদ সবাইকে, ভিডিওটি লাইক শেয়ার করে দিবেন।